স্যারের দৃষ্টি কামনা করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শাহাদাত সাহেবকে।
না, বিশেষ করে ভাঙ্গার দক্ষিণ পাড় বাস স্ট্যান্ডের এত যানজট লেগে থাকে, সেখানে ট্রাফিক পুলিশদের অনেক সময় কার্যক্রম দেখা যায় না। আজকে দুজন ট্রাফিক পুলিশের অত্যন্ত সুনামধন্য অফিসার আসছেন। আমি তাদের মাধ্যমে এই ভাঙ্গারবাসী না শুধু এখানে তিনটে থানার মোহনা, একদিকে শিবচর, একদিকে মুকসুদপুর, একদিকে ভাঙ্গা, এই তিনটে থানার মোহনায় ভাঙ্গা বাজারের যে সমস্ত ব্যবসায়ী এবং যে সমস্ত ক্রেতারা, এরা বিশেষ করে যানজটের শিকার হয়। আশা রাখি আজকের এই মিটিংয়ের পর থেকে আপনারা অবশ্যই এরা সিদ্ধান্ত নেবে এবং ভাঙ্গা উপজেলা নির্বাহী অফিসারের সুদৃষ্টি কামনা করছি যাতে দক্ষিণ পাড়ের বাস স্ট্যান্ড এবং যারা বিভিন্ন জায়গা থেকে বাজারের সদা এবং মোকাম করতে আসে তারা অনেক যানজটের শিকার হয়।